কি শুরু হতে যাচ্ছে আজ রাত থেকে? স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম সচিবালয়ে বলেছেন, আজ রাত থেকে যৌথ বাহিনী অভিযানে নামবে দেশব্যাপী। কি হয় এমন অভিযানে, আগের অভিজ্ঞতা এবং বর্তমান প্রেক্ষাপটেই এর বিশ্লেষণ করব। প্রথমত আজকের বক্তব্য থেকেই শুরু করা যাক। একটু মনে করে দেখুন, কয়েকদিন আগেই কিন্তু একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার এবং বলা হয়েছিল যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে সেই অস্ত্রগুলো নিকটস্থ থানায় যদি জমা দেয়া না হয় সেক্ষেত্রে অভিযান পরিচালিত হবে এবং সেই অভিযানেরই ঘোষণাটা আজ দুপুরে দেয়া হলো। অর্থাৎ যারা অস্ত্রগুলো নিকটস্থ থানায় জমা দেননি তাদের বিরুদ্ধে অভিযান হবে, গ্রেফতার করা হবে তাদের এবং নিয়মিত আইনে তাৎক্ষণিকভাবে মামলা করা হবে। এছাড়াও আরো একটি বিষয় বলা হয়েছে, পুরো দেশব্যাপী মাদকের বিরুদ্ধেও অভিযানটা চলবে এবং মাদকের গডফাদারদেরকে আইনের আওতায় আনা হবে, গ্রেফতার করা হবে। এর আগের সরকারেরও বিভিন্ন সময় আমরা এমন ঘোষণা শুনেছিলাম ঠিকই, কিন্তু বাস্তবে আমরা দেখেছি সেই চুনোপুটি কারবারিদেরকেই আইনের আওতায় আনা হয়েছে, যারা পরবর্তীতে বের হয়ে আবারও মাদক ব্যবসা নেমেছিল, কিন্তু গডফাদাররা সবসময় ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে। এবার আরো একটি বিষয়ে লক্ষণীয়, সেটি হচ্ছে বলা হচ্ছে আগের সরকারের সময় যে পরিমাণ বৈধ লাইসেন্সধারী অস্ত্র দেয়া হয়েছিল, অর্থাৎ অস্ত্রের লাইসেন্স দেয়া হয়েছিল, সেই অস্ত্রগুলোর বিরুদ্ধেও কিন্তু অভিযান চলবে। অভিযোগটা আমরা সবাই বুঝতে পারছি যে সব অস্ত্র সঠিক কাজে তারা ব্যবহার করেননি। এরই মধ্যে যত অভিযোগ, যত প্রমাণ এবং যত ভিডিও ফুটেজ, তা থেকেও কিন্তু বিষয়টি স্পষ্ট। সেই হিসেবে যারা আগের সরকারের সময় এই অস্ত্রগুলো পেয়েছিলেন, লাইসেন্স পেয়েছিলেন, তারাও কিন্তু এই অভিযানের আওতায় আছেন। এবং সর্বোপরি যাদের অস্ত্রের কোনো লাইসেন্স নেই, অবৈধ যত অস্ত্র আছে সেই অস্ত্রগুলো উদ্ধার করা হবে এবং অস্ত্রের মালিকদেরকেও গ্রেফতার করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং যৌথ বাহিনীর যে অভিযান, সেই অভিযানে এই বিষয়গুলো ধরতে বলা হয়েছে এবং এটা খুবই স্ট্রিক্টলি করা হবে এমনটাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, এর আগের যে অভিযানগুলো ছিল সেখানে কি হতো? অনেকেই আগের অনেক অভিজ্ঞতার বিষয়গুলো জানেন না। 1/11-এর সময়ও কিন্তু এমন যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছিল এবং সে সময়ও এই বিষয়গুলোর পাশাপাশি আরো যে বিষয়গুলো লক্ষণীয় ছিল এবং যে বিষয়গুলো সামনে এসেছিল তা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসী এবং যাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অথবা আদালতে ফৌজদারি মামলা আছে তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযান পরিচালিত হয়েছিল। আজ থেকে যে অভিযান পরিচালিত হতে যাচ্ছে এই অভিযানেও ধারণা করা হচ্ছে এমনটাই হবে। অর্থাৎ রাত থেকে শুরু হচ্ছে যে অভিযান, কবে নাগাদ শেষ হবে এখনই বলা যাচ্ছে না। যারা এই অপরাধগুলোর সঙ্গে জড়িত অথবা যারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অস্ত্র জমা দেননি তাদেরকেই কিন্তু গ্রেফতারের জন্য এই অভিযান।